Assalamu alaikum, welcome to Khadija's kitchen. আজকে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, রসুন শাক ভাজি। গ্রামেই অনেকে অনেক নামে চেনে। ধুয়ে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে শাকগুলো উঠিয়ে রাখুন। এরপর কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, কিছু শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। এই শাককে অনেকে ঔষধি শাক বলা হয়। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। শাক খেলে মুখের ঘা ভালো হয়ে যায়। এই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করে। যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। যারা পুরনো বন্ধু আছেন তারা আমার সবসময় পাশে থাকবেন। এরপর পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে শাকগুলো দিয়ে দুই মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আজকে শাক ভাজি। এই শাকের আছে অনেক গুণ, আপনারা প্লিজ ট্রাই করবেন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। assalamu alaikum।